কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে ধন্যবাদ জানিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মঙ্গলবার লোকসভায় পেশ হওয়া 2024-25 অর্থবর্ষের কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের পেশ করা বাজেটের প্রতিক্রিয়ায় ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, এই বাজেট প্রকৃত অর্থে একটি জনকল্যাণমুখী বাজেট। এই বাজেটে গরিব, যুব, মহিলা এবং কৃষকদের সার্বিক উন্নয়নের উপর ভিত্তি করে পেশ করা হয়েছে। সেই সঙ্গে পরিকাঠামোগত উন্নয়ন এবং দক্ষতা উন্নয়নের উপর ভিত্তি করে এই বাজেট করা হয়েছে। এই ধরনের বাজেট এর আগে কেউ কোনোদিন শুনেছেন বা দেখেছেন বলে মনে হয় না। এজন্য কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
বা দেখেছেন বলে মনে হয় না। সত্যি আমি আমাদের যিনি কেন্দ্রীয় অর্থমন্ত্রী, ওনাকে আমি ধন্যবাদ দেব। আমি ধন্যবাদ দেব মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, এই ধরনের একটা ইনক্লুসিভ বাজেট যাকে বলে, বিশেষ করে যারা গরিব, যারা আমাদের যারা যুবক, মহিলা এবং কৃষক, তাদের উপর ভিত্তি করে এবং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, মানে ডেভেলপমেন্টের উপর ভিত্তি করে মাননীয় প্রধানমন্ত্রীজি এবং স্কিল ডেভেলপমেন্টের উপর জোর দিয়েছেন এবং আগামী দিন যাতে এমপ্লয়মেন্টের উপরে জোর দিয়েছেন। মানে সার্বিক একটা বাজেট যাকে বলে, এইবারের বাজেটে সেটা আমরা দেখতে পেয়েছি।